এই আহমদুল্লাহ হলো পাবলিককে ধোকা দিয়ে বোকা বানায়। নীরবে নীরবে দেখবেন টাকা কোটি কোটি টাকা ঢুকাইতেছে, ঢুকাইয়া তাদের প্রতিষ্ঠান তারা করতেছে। তিন ভাগের এক ভাগ পাবলিকে দান করে আর দুই ভাগ দিয়া তারা আত্মসামাজিকতার নামে তাদের আকীদাগুলো প্রমোট করতেছে বাংলাদেশে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা সৈয়দুল মুরসালিন ও আলা আলিহি ও আসহাবি আজমাইন। শায়েখ আহমদুল্লাহ, যিনি বাংলাদেশে ব্যতিক্রম ধর্মী কিছু উদ্যোগ গ্রহণ করেছেন, বিগত দিনে আলেমদের মধ্যে বা যারাই সমাজ কল্যাণমূলক কাজ করত তাদেরই একটা ধারণা ছিল হয় মসজিদ প্রতিষ্ঠা, না হয় মাদ্রাসা প্রতিষ্ঠা, ইয়াতিমখানা প্রতিষ্ঠা, এই ধরনের কাজকেই আমরা সমাজ কল্যাণমূলক কাজ বা সোয়াবের কাজ বলে মনে করতাম। কিন্তু শায়েখ আহমদুল্লাহ সমাজ কল্যাণমূলক কাজের একটি ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছেন, বিভিন্ন ধরনের কাজ তিনি করছেন। বিশেষ করে সিলেটের বন্যার সময় আমরা যেটা দেখেছি, বিভিন্ন দুর্যোগের সময় আমরা যেটা দেখছি, যার যেটা প্রয়োজন সেটা নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন। কিন্তু গিয়াসউদ্দিন তাহেরির মতো একজন মানুষ, যাকে বহু মানুষ পছন্দ করেন, যার মাহফিল শোনেন, তার মতো একজন মানুষ এরকম অনাকাঙ্ক্ষিত কথা বলা, বিদ্বেষপূর্ণ কথা বলা কতটুকু মানানসই? তিনি যেভাবে বলেছেন যে তারা তাদের আকীদাকে প্রমোট করে, শায়েখ আহমদুল্লাহ যা কিছু করেন সব কিছু ওপেন, সোশ্যাল মিডিয়ায় ভিডিও আসে, কথাবার্তা আসে। কোথাও কি আমরা দেখেছি শায়েখ আহমদুল্লাহ কাউকে গিয়ে বলেছেন তিনি হানাফি মাযহাবের অনুসারী কিনা, অথবা তিনি আহলে হাদিস করেন কিনা, অথবা তিনি সলাত আদায় করেন কিনা, সিয়াম পালন করেন কিনা, এই ধরনের লোকজন ছাড়া তাদেরকে ঘর দিব না, তাদেরকে ছাড়া খাবার দিব না, এরকম বাছাই করে কি দিয়েছেন? কোথায় কি প্রমোট করার তিনি চেষ্টা করেছেন? ইদানিংকালে দেখছি তিনি একটু প্রতিষ্ঠান করার চেষ্টা করছেন। বাংলাদেশে বহু ফাউন্ডেশন, বহু প্রতিষ্ঠান তারা বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে চান, যারা ইসলামকে ধ্বংস করতে চান। এই বিষয়ে তাহেরি সাহেবের কোনো কথা শুনিনি, এই বিষয়ে জোরালো কণ্ঠ আমরা দেখতে পাই না। এমন ফাউন্ডেশনও বাংলাদেশে আছে যারা ইসলামকে ধ্বংস করার জন্যে বিভিন্ন রকম এজেন্ডায় তারা লিপ্ত। সেই সব কাজের ব্যাপারে তার কোনো বক্তব্য শুনলাম না। তাহেরি সাহেব জানার কথা নিঃসন্দেহে, শায়েখ আহমদুল্লাহ এখন কোনো ব্যক্তি নন, তিনি একটি প্রতিষ্ঠান এবং তিনি যে কাজ করেন তার ব্যক্তিগত কোনো ফান্ডে টাকা এনে সেখান থেকে খরচ করেন তাও নয়, তার ফাউন্ডেশন আছে, রেজিস্টার্ডকৃত ফাউন্ডেশন আছে। তিনি ওখানে স্পষ্টও করেছেন যারা পরিচালনা পরিষদে আছে, সম্ভবত এরকমই শুনেছিলাম, তারা এখান থেকে পারিশ্রমিক পর্যন্ত গ্রহণ করেন না। তারা এই টাকা পয়সা কিভাবে আসে, কিভাবে যায়, কোথায় খরচ হয়, কিভাবে খরচ হয়, সব কিছু তাদের অডিট ফার্ম আছে, সে অডিট ফার্মের মাধ্যমে অডিট করানো পর্যন্ত হয়। আর এটা একটা রেজিস্টার্ডকৃত প্রতিষ্ঠান, ইচ্ছা করলে শায়েখ আহমদুল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন না। টাকা আপনি আপনার মতো ঢুকিয়ে দিতে পারেন, কিন্তু খরচ করার জন্যে তাদের একটা পরিচালনা পরিষদ আছে, তার মাধ্যমেই তিনি খরচ করেন। সম্মানিত তাহির সাহেবকে অনুরোধ করতে চাই, এ ধরনের বিদ্বেষপূর্ণ কথা বলে সাধারণ মানুষকে বোকা বানানো বা ধোকা দেওয়া এটা খুবই গর্হিত কাজ।
বিশেষ করে আলেম সমাজ সমাজ কল্যাণমূলক কাজে এগিয়ে আসবে, আলেম সমাজ মানুষকে সচেতন করবে, এটাই স্বাভাবিক। শায়েখ আহমদুল্লাহর কোনো একটা কাজ নিয়ে যদি আপনার আপত্তি থাকে, সেই বিষয়ে আপনি সোশ্যাল মিডিয়ায় কথা বলতে পারেন, তার সাথে ব্যক্তিগতভাবেও কথা বলতে পারেন, কিন্তু এরকম ভালো কাজকে নিরুৎসাহিত করা এটা খুবই গর্হিত কাজ, এটা অন্যায়। তাহলে অন্যরাও এই কাজের দিকে এগিয়ে আসবে না। যারা ইসলামের ক্ষতি করে তাদের নিয়ে কথা বলা উচিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে ভালো কাজে সহযোগিতা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।